আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীদের, আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি Dhaka Board 2023-এর নিবিড় এন্টারপ্রাইজের আর্থিক বিবরণীর খ অংশ নিয়ে আলোচনা করব। খ অংশ রয়েছে একটি আয় বিবরণী প্রস্তুত করা। আয় বিবরণী দুই ধরনের, এক ধাপ আয় বিবরণী, বহুধাপ বা বিশদ আয় বিবরণী। আজকে বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে। বিশদ আয় বিবরণীর তিনটি ধাপ। প্রথমত মোট মুনাফা বা ক্ষতি নির্ণয়, দ্বিতীয়ত পরিচালন মুনাফা বা ক্ষতি নির্ণয়, তৃতীয়ত নিট মুনাফা বা ক্ষতি নির্ণয়। মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করার জন্য বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে, বাদ দিয়ে মোট মুনাফা নির্ণয় করতে হবে। মোট মুনাফার সাথে পরিচালন আয় থাকলে যোগ করতে হবে, পরিচালন ব্যয় থাকলে বিয়োগ করতে হবে, বিয়োগ করে পরিচালন মুনাফা বা ক্ষতি নির্ণয় করতে হবে। পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় থাকলে যোগ করতে হবে, অপরিচালন ব্যয় থাকলে বিয়োগ করতে হবে, বিয়োগ করে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করতে হবে। আজকের প্রশ্নে রয়েছে বিশদ আয় বিবরণীতে প্রথমত বিক্রয়, বিক্রয় বিয়োগ বিক্রয় বাট্টা, অর্থাৎ নিট বিক্রয়। বিক্রয় আছে 1,80,000 টাকা, বিক্রয় বাট্টা 5,000 টাকা, বাদ দেওয়ার পর নিট বিক্রয়ের পরিমাণ 1,75,000 টাকা। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হলে প্রথমত প্রারম্ভিক মজুত পণ্যের পরিমাণ লিখতে হবে, দ্বিতীয়ত নিট ক্রয়, তৃতীয়ত অন্যান্য প্রত্যক্ষ খরচসমূহ লিখতে হবে। প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, অন্যান্য প্রত্যক্ষ খরচসমূহ যোগ করে তা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে। তা আজকের প্রশ্নে রয়েছে প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা, নিট ক্রয় ক থেকে আনিত, নিট ক্রয় ক থেকে আনিত 84,800 টাকা, যা ইতিমধ্যে আমাদের গত ক্লাসে আলোচনা হয়েছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। তৃতীয়ত রয়েছে পরিবহন 4,000 টাকা, অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয় এবং পরিবহন যোগ করার পর হলো 1,13,800 টাকা। তা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। আজকের প্রশ্নে সমাপনী মজুত পণ্য রয়েছে 50,000 টাকা। সমাপনী মজুত পণ্য বাদ দেওয়ার পর বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ হলো 63,800 টাকা। বিক্রয় 1,75,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় 63,800 টাকা। বাদ দেওয়ার পর মোট মুনাফা 1,11,200 টাকা। এই মোট মুনাফা থেকে, অর্থাৎ মোট মুনাফার সাথে পরিচালনা আয় থাকলে যোগ করতে হবে, পরিচালন ব্যয় থাকলে বিয়োগ করতে হবে। তা আজকের প্রশ্নে কোনো ধরনের পরিচালন আয় নেই, তাই শুধু পরিচালন ব্যয় বাদ দিতে হবে। পরিচালন ব্যয় বলতে সাধারণত পরোক্ষ পরিচালন ব্যয়কে বোঝানো হয়। পরোক্ষ পরিচালন ব্যয় চিনতে হলে বিশেষ করে দুইটি পয়েন্ট মনে রাখতে হবে। অর্থাৎ অফিস সংক্রান্ত যত প্রকারের ব্যয় আছে তা হলো পরোক্ষ পরিচালন ব্যয়। দ্বিতীয়ত সেলিং এক্সপেন্স, অর্থাৎ বিক্রয় সংক্রান্ত যত প্রকারের ব্যয় আছে তা হলো পরোক্ষ পরিচালন ব্যয়। তা আজকের প্রশ্নে পরিচালন ব্যয়ের মধ্যে রয়েছে প্রথমত বেতন 30,000 টাকা, বিজ্ঞাপন 8,000 টাকা। বিজ্ঞাপনের সাথে সমন্বয় রয়েছে পণ্য বিতরণ। পণ্য বিতরণ প্রথমত ক্রয় থেকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে। তাতে পণ্য বিতরণ রয়েছে 5,200 টাকা, মোট 13,200 টাকা। ভাড়া পরিচালন ব্যয় অর্থাৎ পরোক্ষ পরিচালন ব্যয় ভাড়া আছে 10,000 টাকা। ভাড়ার সাথে সমন্বয় রয়েছে আজকের প্রশ্নে অপরিশোধিত ভাড়া। অপরিশোধিত ভাড়া বকেয়া বা বকেয়া ভাড়া থাকলে যোগ করতে হবে। আজকে অপরিশোধিত ভাড়া রয়েছে 2,500 টাকা, যোগ করার পর হলো 12,500 টাকা। অর্থাৎ সকল পরিচালন ব্যয় যোগ করলে হয় 55,700 টাকা। মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় 55,700 টাকা বাদ দেওয়ার পর আছে 55,500 টাকা। এটি হলো আজকের প্রশ্নের নিট মুনাফা। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেওয়ার পর পরিচালন মুনাফা নির্ণয় করা হয়, যদি অপরিচালন আয় বা ব্যয় না থাকে তখন এটি নিট মুনাফা। যাই হোক, প্রিয় শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা থাকবে তারা যাতে নিয়মিত চর্চা করে। নিয়মিত চর্চার মাধ্যমেই হিসাব বিজ্ঞান শিক্ষার একমাত্র পথ। এজন্য হিসাব বিজ্ঞানে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই নিয়মিত চর্চা করতে হবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।